কোহিনুর, ডিজে অরুণ আর রিক মিউজিক্যাল গ্রুপের পক্ষ থেকে আর একটা আমরা দাদাকে সম্মান জানালাম। অর্গানাইজার অরুণ, আজকে 2025 সম্ভবত 12 তারিখ, তো দাদাকে আমরা অর্গানাইজার রূপে দেখতে চাই। দাদাকে অনেক অনেক দাদার বিভিন্ন রকম রূপ, বিভিন্ন রকম রূপ। তো আমি চাই as a DJ Arun organiser এরম রূপে দেখতে চাই। তো দাদার সুমধুর কণ্ঠে আমরা খালি গলায় একটা অন্তরা শুনে নেবো, রিকোয়েস্ট আছে, দাদার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
আমি এখন আজ আমার ভাই তন্ময়, ওর আহ্বানে আমি একটা অন্তরাই গাইব। সেটুকু মোটামুটি আমার গলাটা এখনো ঠিক নেই, বাট আমি অনেক দিন আগে গানের মধ্যেই ছিলাম, তো সেজন্যই একটা গানের একটা ছোট্ট অন্তরা আমি গেয়ে দেবো। যদি কোনো ভুল ভাল হয় মার্জনা করে নেবেন প্লিজ। रिमी झिमी गिरे सावन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगे कैसी ये अगन। रिमी झिमी गिरे सावन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगे कैसी ये अगन। रिमी झिमी गिरे सावन, जब घुंघरू सी बनते हैं बूंदे, अरमा हमारा पलते हैं बूंदे।
जब घुंघरू की बजती है बूंदे, अरमा हमारे पलके न मुड़े, हाय देख सपने नयन सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी है अगन, रिम झिम गिरे सावन। ধন্যবাদ, অনেক ধন্যবাদ দাদাকে।
অসাধারণ, অসাধারণ। আমি এসে জাস্ট এই যে মাইক্রোফোনটা তুলে দিয়েছি না, এই মাইক্রোফোনটা তুলে আর দেবো না, এর মধ্যে প্রবেশ।